পরিশ্রমের কাজ, দশ প্যাকেট করছি, ঘাম বেড়ে গেছে আমার। পথচারী এবং চট্টগ্রাম মেডিকেলে অনেক অসহায় রোগী আছে যারা বাহিরে ঘুমায়। খুব ভালো লাগছে।
ভাই এগুলো কি ডিম কারি?
একবারে শেষ, পুরা পুরা ভর্তি ছিল, পুরা ভর্তি ছিল।
হ্যাঁ, এখানে হচ্ছে যে ডিমের প্লেট এটা।
ভাই ঘাম বেড়ে গেছে।
ভাই বলেন বলেন কেমন লাগছে বলেন।
হ্যাঁ, পরিশ্রমের কাজ, দশ প্যাকেট করছি, ঘাম বেড়ে গেছে আমার।
আরেকটা প্যাকেট দেন, আরেকটা। অনলি দশ মিনিট, অনলি দশ মিনিট করছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিরিয়ানি ডিমের ভাই বিরিয়ানি।
তোরা আমি কাজ করতে আজকে মানা করছি।
গাইস দেখেন আমরা কিন্তু বিরিয়ানির দোকান দিয়ে দিছি।
ভাই এগুলো কাদের জন্য? এটা তো বলা হলো না,
এগুলা হচ্ছে পথ শিশু, পথ পথচারী এবং চট্টগ্রাম মেডিকেলে অনেক অসহায় রোগী আছে যারা বাহিরে ঘুমায়, ঠিক মতো খাবার পায় না, তাদের জন্য বৃদ্ধাশ্রম এবং হারিয়ে যাওয়া শিশু তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ, ওই হারিয়ে যাওয়া শিশু যারা আছে না অপরাজয় বাংলাদেশে, ওদের জন্য এটা ইয়া করা হয়েছে আর কি।
আচ্ছা, কারো থেকে কি এগুলা বা কেউ দিছে নাকি আপনাদের উদ্যোগে?
এগুলা হচ্ছে মুসাইদা ফাউন্ডেশনের উদ্যোগে, স্পন্সর হয়তো অন্য কেউ আছে, এটা আমি জানি না, তবে এই ফাউন্ডেশনের উদ্যোগে আর কি, হাসান ভাইয়ের উদ্যোগে।
আচ্ছা আচ্ছা, হাসান ভাই কোথায়? উনি হচ্ছে যে আমাদের আল মুসাইদা ফাউন্ডেশনের, এদিক এদিকে দেন ব্যাকগ্রাউন্ড, ফাউন্ডেশনের অনার।
কিছু না ভাইয়া।
বলেন।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসলে খুব ভালো লাগছে আজকে রাহেন ভাই, রিয়ান ভাই, জুয়েল ভাই, মোজাহের ভাই থেকে পারভেজ ভাই থেকে শুরু করে অনেকে আসছেন আজকে, আরিফ ভাই, খুব ভালো লাগতেছে।
আরিফ, আরিফ
আমাদের আজকে দারুণ একটা প্রোগ্রাম, সেহরি বিতরণ। আমরা ঘন্টাখানেক পর বের হবো, বের হয়ে এগুলো ভাইয়া ভাসমান যারা রাস্তায় আছে ওদের প্লাস চিটাগং মেডিকেলে কিছু দিব এবং বিভিন্ন এতিমখানায় যাবে।
কাদের জন্য এগুলো?
এতিমখানা বাচ্চাদের জন্য আমাদের একটু মেনুটা ভালো আছে, ডিম কারি প্লাস মুরগি বিরিয়ানি আজকে।
এগুলো হচ্ছে যে পানি প্যাকেটিং। এটা এটা কি? আচ্ছা
আর সাথে যাই মজাহের ভাইয়ের সাথে।
ভাই এগুলো কি খাচ্ছেন?
সেই সেই সেহরি খাচ্ছি, সেহরি।
সেহরি। বারোটা বাজে মানুষ সেহরি খায়।
হ্যাঁ, ইয়া খাই নাই আজকে, ইফতারের পরে নাস্তা করতে পারি নাই।
হ্যাঁ, কিছু আপনি তো ছোলা খান না,
নাস্তা বলতে একটু খাবার খাইতে পারি নাই। ছোলা খাই,
ছোলা খান না,
মানে খাই কম,
কম খান, ফ্রুটস একটু বেশি খান আর কি।
ফ্রুটস বাংলা ফ্রুটস খাই আর কি, বিদেশি বিদেশি ফুড বয়কট।
বাংলা বিদেশি কি ফ্রুটস আছে?
আছে না, আপেল কমলা এসে এগুলো আমি খাই না।
এগুলো খান না
ভিটামিন সির জন্য লেবুই যথেষ্ট।
বা এটা দেশি লেবু তো আমাদের দেশে হয়।
দেশি দেশি পেয়ারা খাবেন, বড়ই খাবেন, কৃষক বাঁচুক,
আমি বাংলাদেশ বাঁচুক, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
বাংলাদেশ বাঁচুক, বাংলাদেশ বাঁচুক।
শুকরিয়া আপনার কথার জন্য।
ধন্যবাদ।
এ ধরনের কাজে আমরা এই শরীক হতে পেরে আসলে আমরা অনেক খুশি, অনেক খুশি বলতে এই এখন বাজে রাত বারোটা। আসলে এই খাবারগুলো সেহরির জন্য তৈরি করা হচ্ছে। তো এ ধরনের কাজে আমরা যেন ভবিষ্যতেও থাকতে পারি। আর ওই বিরিয়ানি কোন দিকে?
ভাই, আয়োজনটা কার ছিল এটা তো বলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আয়োজনটা হাসান ভাই, মোসাইদা ফাউন্ডেশন,
আয়োজনটা মুসাইদা ফাউন্ডেশনের সব সময় করে নাকি
প্রত্যেক বৃহস্পতিবার রমজান মাসে সেহরি বিতরণ।
প্রত্যেক? আচ্ছা আচ্ছা,
দেওয়া হয়েছে আলু।
আর
এটা এখানে কি কি দেওয়া হয়?
আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে আলুর দাম এরকম আছে, ভবিষ্যতেও আমরা যেরকম চাই।
ডিম কারি আছে, আর চিকেন আছে, আর শসা আছে, তারপরে এ আছে, মজু টজু আছে।
তো কোন সরকার কোন সরকার আসলে যেন এই আলুর দাম পঞ্চাশ ষাট টাকা না হয়, সেটাও আমরা কামনা করি।
ভালো খাবার, হ্যাঁ মারাত্মক রান্না সেই।
একটা মানুষ তো খেতে পারবে।
তো এ ধরনের মানুষ এই এখানে ভাই ব্রাদার যারা যারা দেখতে পাচ্ছেন, নিজের ব্যক্তিগত কাজ ফেলে এখানে এসে তারা উৎসাহিতভাবে কাজ করতেছে। তো এ ধরনের কাজ ভবিষ্যতে চালু থাকবে এবং এ ধরনের কাজ মানে এই প্রত্যেকে যদি এরকম মন দিয়ে করে তাহলে মানুষের, মানুষ তো মানুষের জন্য, তাই না?
ভাই, আপনারও দেয় নাই ভাত?
দেখছেন নি?
মানুষ মানুষের জন্য।
এখান থেকে ডাকে কথা বলে,
তো মুসাইদা ফাউন্ডেশনের আমি এই শুভকামনা এবং সফলতা কামনা করি।
ভাই, আপনার কপালে জোটে নেই ভাত?
জুটবে।
তো এখানে আমাদের আছেন এই মুসাইদা ফাউন্ডেশনের।
আচ্ছা, আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।